আসসালামু আলাইকুম। আমরা এখন ঢুকতেছি ড্রিম রিভার ক্যাব রাইডে, ড্রিম হলিডে পার্কের একটি রাইড। খুব সুন্দর, দেখেন শুরুতেই কত সুন্দর একটা সিনারি। এটাতে ঢুকলে আপনার মনে হবে আমরা আসলেই একটা ভিন্ন জগতে আছি। এটা সম্পূর্ণ ভিন্ন ধর্মী একটা জায়গা, ভিন্ন জায়গায় বলা যায়। শুরুতেই তো দেখতে পেলাম কত সুন্দর একটা সিনারি ওরা রাখছে, আপনার দেখলেই ভালো লাগে। এই যে আস্তে আস্তে আমরা ঢুকতেছি, আমরা এটার ভিতরে ঢুকেছি মূলত ছোট একটা নৌকা যেটা পানির মধ্যে দিয়ে ভেসে যায়। আমরা পাঁচজন এই নৌকাতে ছিলাম। পানির স্রোতেই নৌকায় ভাসতেছিল, আমরা সামনের দিক যাচ্ছিলাম। এখন আমরা যেখানে আছি এটা হচ্ছে প্রথম ধাপ। এইখানে হচ্ছে এটা একটা ডাইনোসর, এক কথায় বলা যায় আপনি এখানে ডাইনোসর ওয়ার্ল্ডে আছেন। দেখেন ডাইনোসরদের অবস্থা, এই যে হা করতেছে, মানে উপরে সিনারিটা এরকম যে ডাইনোসর আছে গাছে, পাশে আকাশের তারাও ঝলমল করতেছে। অসম একটা জায়গা, এক কথায় ডাইনোসর ওয়ার্ল্ড। দেখেন এই পাশে আরেকটা আছে ডাইনোসরের গায়ে, আসলে বিভিন্ন পিকচারে দেখেছি তো সেক্ষেত্রে আহ কাটা থাকে। এটা ডাইনোসর ওয়ার্ল্ডই বলা যায়। খুব সুন্দর, খুব ভালো একটা জায়গা। ওরা আবার ব্রিফ করে কিছু যে এখানে কখন কোথায় ঢুকতেছেন। এই যে আরেকটা ডাইনোসর দেখেন, এটা লাইটিং বেশি হওয়ার কারণে ফুল লাল মনে হচ্ছে। খুব ভালো, প্রত্যেকটা জায়গায় খুব সুন্দর ছিল। প্রত্যেকটা মানে বলা যায় সেকশনই ভালো ছিল। আস্তে আস্তে সামনে আগাবে, দেখতে পাবেন। আপনারা ইচ্ছা করলে ঘুরে আসতে পারেন ওই জায়গাটা, খুব ভালো লাগবে ভাই। এই যে আরেকজন, আরেকটা ডাইনোসর দেখেন। যদিও ভিডিওটা আসলে আমি আমাদের রাইডটা পাঁচ মিনিটই ঘুরে চলে আসে, সেক্ষেত্রে স্পিডে যায় তো কভার করাটা একটু কষ্ট হয়। তো যারা যাবেন দেখলে খুব ভালো লাগবে, সিরিয়াস খুব ভালো লাগবে, অসম লাগবে। দেখেন এখন আমরা কোন দিকে যাচ্ছি, এখন অন্য নতুন আরেকটা জায়গায় যাব। দেখেন এই যে আমরা ডাইনোসর ওয়ার্ল্ড শেষ করে এখন ওপাশে কিন্তু অন্ধকার, আস্তে আস্তে ঢুকবো, ওখানে লাইট জ্বলবে। এইটা যদি আমরা বলি, এটা হচ্ছে আদিম যুগের মানুষের বসবাস কীরকম ছিল, আদিম যুগের মানুষ কীভাবে বসবাস করত, কীভাবে পশু পাখি শিকার করত, এই ধরনের জিনিসগুলো চিত্রায়িত করে রাখছে, স্থাপনা বানায় রাখছে। খুব সুন্দর দেখলে মানে যেটা আপনি বই পুস্তকে দেখেছেন, পড়েছেন, আদিম যুগের মানুষের বসবাস, ঠিক ওইটাই এখানে ফুটাইয়া তোলা হয়েছে। এখন হচ্ছে যে এখানে একটা হাতি দেখতে পাচ্ছি। হাতিগুলো এমনভাবে বসানো এবং হাতির অরিজিনাল সাউন্ড যেরকম ডাকে যেভাবে, সেম ওই রকম ভাবেই সাউন্ডগুলা ফিটিং করে রাখছে। আপনি মনে হবে যে আপনার পাশে জীবিত হাতি ডাকতেছে। এটা আসলে কি ভাই, এটা আসলে আমি বুঝতে পারি না। এটার কোনো মানে আমি নাম পাইনি, বুঝতে পারিনি। জাস্ট ওখানে ওখানে অবশ্য সাউন্ডে বলতেছিল, বাট ক্লিয়ার বোঝা যায় না। পানির শব্দ, শো শো শব্দ, তারপরে আবার প্রাণীদের শব্দ, নাম কি বোঝা যায় না। তো এখন এই যে দেখেন আমরা ওইটা শেষ করে এখন আবার অন্য একটা জগতে চলে আসলাম। এটা দেখলে আপনি জাস্ট এইখানে যদি আপনি ঘুরেন বুঝতে পারবেন যে মিশরীয় সভ্যতাগুলো আসলে কিরকম ছিল। এক কথায় আপনি অনেকেই দেখবেন এখনকার সময় মিশরে যাওয়ার খুব ইচ্ছা জাগে। আপনি মিশরে গেলে মিশরীয় সভ্যতা সম্পর্কে জানতে যদি চান, যাইতে চান, মিশরে গেলেও জানতে পারবেন। আর এইখানে এই এক থেকে দেড় মিনিটের যে ভিডিওটা আছে এবং যে স্থাপনাগুলো ওরা তৈরি তৈরি করছে, আপনি ওখানে অবশ্যই মিশরীয় সভ্যতা সম্পর্কে জানতে পারবেন। পাশে দেখেন যে পিরামিড আছে, এখানে এই মূর্তিগুলোর প্রতীক আসলে আমার জানা নাই, তবে এইটা মিশরীয় সভ্যতারই একটা কিছু হবে, এটা হচ্ছে আমার ধারণা। কারণ সামনেরগুলা যা দেখেছি এগুলো মিশরীয় সভ্যতার আমার মনে হয়েছে। এবং এই যে পাশাপাশি এখন আহ মানুষের মূর্তি, আবার চেহারা একজন প্রাণীর মতো, এটা মিশরীয় সভ্যতারই আমার মনে হয়। আহ এখন মিশরীয় সভ্যতায় পিরামিড দিয়ে মনে হচ্ছে শেষ হবে, আবার নতুন আরেকটা জগতে মনে হয় চলে যাব। প্রত্যেকটা জগৎ যদি বলি খুব ভালো ছিল, অসম ছিল এক কথায়। অন্ধকার মানে আমরা নতুন জগতে যাচ্ছি আর আলো জ্বলতেছে। এখানে দেখেন দুইটা মায়াবী হরিণ, হরিণগুলাও শব্দ করতেছিল এবং নাড়াচাড়া করতেছিল। মনে হচ্ছিল যে আমরা এখন সুন্দরবনের ভিতরে হরিণেরই আছি। ও উপরে দেখেন আবার এক চিতাবাঘ, সে তার মাথায় এমন ভাবে নাড়াচ্ছিল মনে হচ্ছে যে জ্যান্ত চিতাবাঘ থাবা দিয়ে ধরবে। খুব ভালো ছিল, এক কথায় অসাধারণ ছিল। এটা নিচে কি বলবো, শিয়াল মামা, বন্য শিয়াল আর কি। শিয়াল মামা আবার লাড়াচাড়া করতেছিল যে কোনোভাবে একটা কূপ দেওয়া যায় কিনা। হ্যাঁ, এটা কি পান্ডা, পান্ডা আসতেছে দেখেন, এটা হচ্ছে পান্ডা। আমরা ছোট সময় যে মোবাইলে গেমেও দেখতাম পান্ডা, পান্ডাও খুব ভালো লেগেছে পান্ডা। এই যে এই যে এখন দেখবেন হচ্ছে বস অ্যানাকোন্ডা। অ্যানাকোন্ডা এমন ভাবে সেট করতেছে, আপনার নৌকা যখন সামনে দিয়ে যাবে, এখানে গাছে অনেক পাখি আছে, নিচে আবার গিরগিটিও আছে, আহ মানুষরূপী বানরও আছে। এই যে সান্ডা, এটা তো আসলে সান্ডা নামে বাংলাদেশে পরিচিত, কয়েকদিন আগে খুব চলছে ভাইরাল সান্ডা। মনে হয় যে ভাইরাল সান্ডা আপনি এখানে গেলে খুব সুন্দরভাবে দেখতে পাবেন। তারপরে এই যে গাছে আবার দেখেন অনেক প্রজাতির প্রাণী এখানে রাখছে, সবগুলো আসলে আমি চিনি না কিংবা জানি না ওই আর কি, তবে দেখতে ভালো লাগতেছিল। এই যে এখানে আরেকটা, ভাইয়া এটার নামই আমি জানি না, গাছে ঝুলে আছে কি বানর বলবো না মানুষ বলবো আমি জানি না, তবে ঝুলন্ত যে অবস্থা এতে মনে হচ্ছে যে উস্তাদ বানরই হবে। হুম, দেখেন এই যে এই পাশে আরেকটা হরিণ। ভিডিওটা যদি আমাদের নৌকা যদি আরেকটু স্লোলি যাইতো তাহলে আমরা তাহলে আরেকটু ভালোভাবে ভিডিওটা করতে পারতাম। এই যে আমরা এখন চলে আসছি মনে হচ্ছে পরীর রাজ্যে। এখানে আহ, পরীরা মনে হচ্ছে আহ বড় ধরনের আড্ডা দিচ্ছে। এক কথায় পরীর রাজ্যে। আহ পরী দেখলে তো, বাস্তবে তো পরী দেখতে পারি নাই, পরী দেখলে তো খুব ভালো লাগবে। আপনারাও দেখতে পারেন নাই, আবার কে কে জানি দেখেছে আমি জানি না ভাই, তবে যারা দেখেন নাই তারা এখানে গেলে আপনি পরীর রাজ্যে পরী দেখতে পাবেন। খুব সুন্দর ছিল পরীদের নাচা গানা আড্ডা দেওয়া। দেখেন এই যে মূর্তি বানিয়ে রাখছে এখানে, মানে লাইটিং ডেকোরেশন অসম ছিল, এক কথায় অসম অসম। আমরা পাঁচজন ছিলাম নৌকায়, মানে প্রত্যেকটা লোকেই। হ্যাঁ, এখানে আবার দেখেন ভূতের মুখে আগুন, তো ছোট সময় শুনেছি অনেক গল্প শুনেছি, তারপরে বড়দের মুখে শুনেছি ভূতের মুখে নাকি আগুন থাকে। এই যে এটা দেখার পরে মনে হবে আপনার ভূতের মুখে আগুন আছে। এই যে ভূত, এইখানে আবার পেতনি ঝুলতেছে, পেতনি, পেতনি তো কখনো দেখি নাই। এই যে এইখানে গেলে আপনি দেখতে পারবেন যে পেতনি আছে, পেতনি যে গাছে ঝুলে থাকতে পারে, আছে। এই যে ভূত পেতনি যে মানুষকে পোড়ায়, এই যে এই এই ভিডিওটাতে আহ বোঝায় বোঝা যাচ্ছে যে ওরা বুঝাইতেছে যে ভূত পেতনি মানুষকে নিয়ে এভাবে পোড়াইয়া তার আত্মারা এভাবে ঝুলাইয়া রাখে। অর্থাৎ এইখানে আরেকজন আছে উস্তাদ কালো জাদুকর, মানে কারো যদি আহ, কোনো কালো জাদু করার দরকার পড়ে তাহলে আপনি ওনার কাছে গেলে পাবেন। এই যে এইটা আবার অন্য জগৎ চলে আসছে মনে হচ্ছে, মানে কি বলে ক্ষুদ্র নিগোষ্ঠী।
আদিবাসী যারা আছে, আপনি এখন আদিবাসীদের চালচলন, আদিবাসীদের চলাফেরা নিয়ে এখানে এই ভিডিওটা আসছে। ক্ষুদ্র নৃগোষ্ঠীদের আচার আচরণ, ওরা কিভাবে চলাফেরা করে, এগুলা ডিসক্রাইব করে, প্লাস হচ্ছে যে এই ছবিগুলা দিয়ে বোঝাচ্ছে যে এরা আবার এইভাবে চলে। আহ, এই যে এখানে আরেকজন আছে, খুব সুন্দর ছিল। এই যে সাঁওতাল, ক্ষুদ্র নৃগোষ্ঠী মানে হচ্ছে সাঁওতাল, সাঁওতালদের জীবন কাহিনী ফুটায় তুলছে। তারপরে হ্যাঁ, গামছা গায়ে পরানো কিন্তু সাঁওতাল, খুদ চাকমা, ক্ষুদ্র নৃগোষ্ঠী যারা আছে তাদের জীবন যাপনটা এখানে ফুটায় তুলছে। লাস্ট স্টেজে দেখেন, মানে নৌকাটা ছোট, ড্রেনটাও ছোট, নৌকাটা পানির স্রোতে যতটুকু আসে এইটা দিয়েই ভিডিওটা আসলে করতে পারছি। আর একটু স্লো আসলে হয়তো বা আর একটু ভালো হতো। ওই যে আমরা আসতেছি, আর ডিসপ্লেতে দেখা যাচ্ছে যে আমরা আসতেছি। আমরা শেষ পর্যায়ে চলে আসছি অবশ্য। লাস্টে যখন আমরা বের হচ্ছি তখন ওই সিনারিটা কিন্তু আরো অসম ছিল। মানে আমরা নিজেরা আসতেছি, নিজেদেরকে আবার ক্যামেরায় দেখতে পারতেছি, মানে কি এক আজব মজা লাগতেছিল। মানে সবাই হো হো চিল্লাচিল্লি শুরু করতেছে, সব ধরনের সাথে, মানে সব জিনিস, সব জন্তু জানোয়ারের সাথে হা হা করলো, চিল্লাচিল্লি করলো, খুব ভালো ছিল। আপনারা ওখানে।